বিভিন্ন জায়গায় এই টাইমে আপনারা খোঁজখবর নিলেই দেখবেন যে বৃক্ষ মেলা চলছে। বিভিন্ন সংগঠন তারা এভাবে বৃক্ষ মেলার আয়োজন করেছে। এই বৃষ্টির মধ্যে এসে বৃক্ষ মেলার আয়োজন করার কারণটা কারণ একটাই, সেটা হলো এই সিজনটা, এই আবহাওয়ায় মূলত গাছ লাগানোর মৌসুম। এই মৌসুমে মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে, বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করার জন্যে, মানুষকে সচেতন করার জন্যে বৃক্ষ মেলার আয়োজন করা হয়ে থাকে। উদ্দেশ্য একটাই, মানুষ যেন গাছ লাগানোতে উদ্বুদ্ধ হয়। একটা চারা গাছ যেন এই সিজনে লাগায়, সেটা ফলের গাছ হতে পারে, কাঠের গাছ হতে পারে, ঔষধি গাছ হতে পারে, যে কোনো গাছ চারা তারা যেন রোপণ করে। বৃক্ষহীন, গাছপালাহীন আপনার বসতভিটা, গাছপালাহীন আপনার গ্রাম, আপনার দেশ কল্পনা করুন, দেখবেন এটা একটা নিরস আবাসভূমি মনে হবে। যেখানে সবুজ নাই, যেখানে গাছপালা নাই, সেখানে মানুষ হুমকির মধ্যে থাকে। কারণ আমরা জানি যে আমাদের প্রয়োজনীয়, আমাদের বেঁচে থাকার জন্যে যে সবচেয়ে দামি যে উপাদান সেটা হলো অক্সিজেন। সেই অক্সিজেনটা আমরা পাই হোক গাছপালা থেকে। গাছ লাগানোর ক্ষেত্রে আল্লাহ তাআলা উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, আমরা গাছ কাটায় আরও বরং উদ্দীপনা পেয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গাছপালা লাগানোর জন্যে, রোপণের জন্য তিনি আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রশ্ন করেছেন, আফা রাআইতুমুন নার আল্লাতী তুরুন, তোমরা যে প্রত্যেক দিন আগুন জ্বালাও সেই আগুনটা কোত্থেকে আসে কখনো ভেবে দেখেছো কি? সত্যিই কি আমরা ভাবছি যে আগুন কোত্থেকে আসে? তিনি সূরা ইয়াসিনের ভিতরে বলছেন, আশি নম্বর আয়াতে একটু খোঁজ নিয়ে দেখবেন যে সেখানে আল্লাহ তাআলা বলছেন যে তিনিই সেই সত্তা যিনি সবুজ বৃক্ষ থেকে, সবুজ গাছপালা থেকেই তিনি তোমাদের জন্য আগুন প্রজ্বলন করে থাকে, যেই আগুন তোমরা প্রত্যেক দিন জ্বালিয়ে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন আয়াতে, বিভিন্ন সূরার ভিতরে যখন আপনি যাবেন দেখবেন যে বৃক্ষ বৃক্ষ তরুলতার ক্ষেত্রে, বৃক্ষ রাজির ক্ষেত্রে আসমান থেকে পানি বর্ষণের মাধ্যমে আল্লাহ তাআলা যে আমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে থাকেন, সেই কথাগুলি তিনি অকপটে বর্ণনা করেছেন, পরিচ্ছন্নভাবে বর্ণনা করেছেন। সেই বর্ণনাগুলি পড়লে বৃক্ষ রোপণের জন্য আমরা অনেকটাই উদ্বুদ্ধ হতে পারি। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বৃক্ষরোপণের জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, গাছপালা লাগানোর জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু তাইরুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মুসলিমিন, কোন মুসলমান যদি ইয়াগরিসু গারসান, কোন একটা গাছ লাগায় অথবা কৃষিক্ষেত্রে কোনো কৃষি ফসলাদি বপন করে, ফায়াকুলু মিনহু তাইরুন, আর তা থেকে যদি কোনো পশু, কোনো পাখি খেয়ে ফেলে, আও ইনসানুন, কোনো মানুষ খেয়ে ফেলে, আও বাহিমাতুন, চতুষ্পদ জন্তু সেই ফল ফসল খেয়ে ফেলে, ইল্লা কানা লাহু বিহি সাদাকা, তাহলে এই খেয়ে ফেলা ফসল নষ্ট করা, যে অংশটুকু খেয়ে ফেললো, পাখিয়ে খেলো, মানুষ খেলো, জীবজন্তু খেয়ে ফেললো, এই অংশটুকু ওই ব্যক্তির জন্য সাদাকা রূপে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিম কোনো ফলের গাছ রোপণ করে তাহলে সেখান থেকে যত ফল, এই গাছ বেঁচে থাকা অবধি যত ফল ফলবে, প্রত্যেকটি ফলের বিনিময়ে সে এক একটা করে সদকার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে কল্পনা করেন, একটা বড়ই গাছ যদি লাগান, প্রত্যেক সিজনে একটা বড়ই গাছ থেকে কতগুলি সদকার সওয়াব আপনি পেতে পারেন। সেই বড়ই একজন পথচারী খাবে, ছোট বাচ্চারা কুড়ায় কুড়ায় নিয়ে যে গিয়ে খাবে, পাখি রাখে, বুলবুলি কত বড়ই খাবে, অন্যান্য পাখিরা এসে বড়ইগুলি খাবে, বিভিন্ন অ্যাঙ্গেলে থেকে বিভিন্ন প্রাণী এই বড়ই খাবে, বড়ই গাছের পাতা পেয়ে উপকৃত হবে, ডালপালা জ্বালানি হিসেবে উপকৃত হবে, বড়ই গাছের নিচে একটু ছায়া পেয়ে উপকৃত হবে। সকল কিছুই আপনার জন্য সদকা হিসেবে পরিগণিত হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এমনকি ওই গাছে যত পাতা হবে প্রত্যেকটি পাতা আল্লাহর জিকির করবে, তাসবিহ পাঠ করবে, আর প্রত্যেকটি তাসবির বদলা আপনার আমল নামায় লিখিত হয়ে যাবে। আমরা যত প্রকারের সদকায়ে জারিয়ার কথা বলি তার ভিতরে বৃক্ষরোপণ একটা উত্তম পর্যায়ের, সর্বোত্তম পর্যায়ের একটা সদকায়ে জারিয়ার আমল। বর্তমান সময়ে বৃক্ষরোপণের মৌসুম, এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমরা প্রত্যেকেই চেষ্টা করব মিনিমাম একটা করে ফলের গাছ হোক, অন্য কাঠের গাছ হোক, একটা ঔষধি গাছ হোক, যে কোনো গাছ, একটা মরিচের চারাই লাগান, একটা বেগুনের চারাই লাগান, একটা লাউ চারা লাগান, একটা বীজ সেখানে লাগিয়ে দেন। প্রত্যেকেই টার্গেট করেন এই মৌসুমে, এটা গাছপালা লাগানোর মৌসুম চলছে, আমরা প্রত্যেকেই একটা করে বীজ হোক, একটা করে চারা গাছ হোক, এটা লাগানোর জন্য সচেষ্ট হব, পারবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।